ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে পবিত্র রমজানুল মুবারকের মাগফিরাতের একদম শেষ দিন, বছরের সমস্ত মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস এবং সপ্তাহে সাতটা দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিনে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয়বস্তু হলো তিনটা। গত সপ্তাহের কমিটমেন্ট অনুযায়ী যাকাতের উপরে আলোচনা করার কথা। রমজানের শেষ দশক হিসাবে শেষ দশকের এক্সট্রা আলাদা কিছু ফজিলত, এতেকাফ, শবে কদরের আলোচনা করার কথা। রমজানের শেষ দশক আর শবে কদর এ দুইটাও গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। যাকাত আরো বেশি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। এই জন্য সর্বপ্রথম যাকাতের উপরে কিছু আলোচনা, তারপরে গিয়ে শবে বরা শবে কদরের উপরে আলোচনা, রমজানের শেষ দশকের উপরে আলোচনা। ক্রমান্বয়ে যত দূর পর্যন্ত যাওয়া যায় ইনশাল্লাহ। এই যাকাত সম্পূর্ণরূপে এটা হলো শারীরিক ইবাদত। ইসলামের বেনা পাঁচটা, এই যাকাত সম্পূর্ণরূপে এটা হলো অর্থনৈতিক ইবাদত। এর মধ্যে শরীরের কোনো দখল নাই বা শরীর কোনো কাজে লাগে না। ইসলামের বেনা বা মূল স্তম্ভ হলো পাঁচটি। সেই পাঁচটার মধ্যে যদি সিরিয়াল অনুযায়ী বলেন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর হাদিসের ভাষ্য অনুযায়ী শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, ইকামি সালাতি ওয়া ইতাই যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান।
হাদিসের মধ্যে বর্ণনার যে ধারা সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী কালেমা আগে, তারপরে নামাজ, তারপরে যাকাত, তারপরে হলো হজ, তারপরে রোজা। তাইলে এই হাদিসের ভাষ্য অনুযায়ী যদি বিবেচনা করেন তাহলে এই পাঁচটার মাঝখানেরটা হলো যাকাত, ওর ডাইন বাড়েও দুইটা, বাম বাড়েও দুইটা। আমি আপনাকে মূল খুব চিকন একটা সূক্ষ্ম কথার দিকে নিয়ে যেতে চাচ্ছি, একটু খুব খেয়াল করেন। পাঁচটা জিনিস, এই যে মনে করেন পাঁচটা, তো এই পাঁচটার মধ্যে সব থেকে ভারসাম্যপূর্ণ জায়গায় এটা আছে না? সব থেকে ভারসাম্যপূর্ণ জায়গায় এটা আছে। এর এপাশে যা, এপাশেও সেই একই পরিমাণ। তার মানে হলো এই মৌলিক এই মাঝখানের এইটা যদি ঠিক থাকে তাহলে বাকি এ পাশটাও ঠিক থাকবে, এ পাশটাও ঠিক থাকবে। আর এটা যদি বেঠিক হয়ে যায় তাহলে যে কোনো একদিকে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। কি কথা ঠিক আছে? এইটা হলো যাকাতকে সকলের মাঝখানে রাখা। হাদিসের ভাষ্য মতে যাকাতকে সবার মাঝখানে রাখা হয়েছে। এ পাশে যাকাতের বাম পাশে স্তম্ভ আছে দুইটা, ডাইন পাশেও স্তম্ভ আছে দুইটা। এই দুইটা এই দুইটাকে যদি ঠিক রাখতে হয় তাহলে অবশ্যই এটাকে মাঝখানেরটাকেও ঠিক রাখতেই হবে। আর মাঝখানেরটাকে যদি ঠিক রাখতে না পারেন তাহলে এই দুই পাশেরটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এইটা হলো মূলত ভাবে এখানে মূলত এটা বোঝানোর জন্যই যাকাতকে মাঝখানে রাখা হয়েছে হাদিসের ভাষ্য মতে। আর গত সপ্তাহে যে আলোচনা করলাম বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামকে একটা তাঁবুর সঙ্গে তুলনা করা হয়েছে। এই তাঁবুতে যেরকম চারটা পাঁচটা খুঁটি লাগে, চার কোনা চারটা, মাঝখানে একটা। তা তাঁবুর ক্ষেত্রে কিন্তু মাঝখানেরটা হলো ইমান। গত সপ্তাহের আলোচনা যদি মনে থাকে তাহলে বুঝতে পারবেন, তাঁবু টানানোর ক্ষেত্রে মাঝখানেরটা হলো ইমান, এটা সব থেকে লম্বা এবং সব থেকে মজবুত হওয়া দরকার। বিরাট বড় একটা তাঁবু টানানোর জন্য মাঝখানে একটা খুঁটি লাগে না? তা মাঝখানের খুঁটিটা চতুর্পাশে চার কোনায় যে চারটা খুঁটি আছে, মাঝখানের খুঁটিটা এই চারটার থেকে খাটো হবে না লম্বা হবে? লম্বা হবে এবং মজবুত হবে। এটা হলো ইমান। আর হাদিসের সাজানোর যে বর্ণনা পদ্ধতি, সেই পদ্ধতি অনুযায়ী যাকাতটা হলো মাঝখানে। যাকাতের ডাইন বাড়েও দুইটা ইমান আর নামাজ, আর যাকাতের বাম বাড়ে হলো দুইটা হজ এবং রমজানের রোজা। এই সর্বমোট ইসলামের স্তম্ভ বেনা হলো পাঁচটা। এই পাঁচটা বেনার ক্ষেত্রে দেখেন, যত মানুষের উপরে নামাজ ফরজ, এর থেকে কিছু সংখ্যক মানুষ কম মানুষের উপরে রোজা ফরজ হয়, এর থেকে আরো কিছু সংখ্যক কম মানুষের উপরে যাকাত ফরজ হয়, আরো কিছু সংখ্যক কম মানুষের উপরে হজ ফরজ হয়।
মানে বুঝাইতে পারি নাই মনে হয়, যে অসুস্থতায় রোজা মাফ হয় ওই অসুস্থতায় কি নামাজ মাফ হয় না? তাহলে নামাজ অলওয়েজ, এটা সব সময়ের জন্য ইবাদত, বারো মাসের এবং প্রত্যেক দিন দৈনন্দিন ইবাদত, প্রত্যেক দিন পাঁচবারের ইবাদত। রমজানের রোজা কি সপ্তাহে সপ্তাহে ইবাদত? রমজানের রোজা বৎসর বাৎসরিক ইবাদত। যার কারণে দেখা যায় রমজানের রোজা মওকুফ বা মাফ হওয়ার জন্য জটিল সমস্যা ছাড়া মাফ হয় না। কি রমজানের রোজা মাফ হবে বা না রাখলে হবে, এটার জন্য অনেক জটিল লাগবে, নামাজের থেকেও জটিল লাগে। অনুরূপভাবে যত মানুষের উপরে রোজা ফরজ হয় অত মানুষের উপরে হজ ফরজ না, কারণ হজ হলো আর্থিক ইবাদত। অর্থনৈতিক অবস্থা ভালো থাকলে হজ ওই যাকাত ওয়াজিব হবে, অর্থনৈতিক অবস্থা যদি ভালো না থাকে তাহলে কি হবে না, যাকাত ওয়াজিব হবে না। এখন আমাদের আলোচনার বিষয় হলো একটা ছোট্ট একটা উদাহরণ, সূরা কলাম উনত্রিশ নম্বর পারা সূরাতুল সূরা কলামের থেকে একটা ছোট্ট চমৎকার এবং খুব সুন্দর দিলচস্প একটা ঘটনা আমরা শুনে আলোচনা করে তারপরে আমরা যাকাতের দিকে যাব। যাকাত ওয়াজিব হওয়ার পরেও যাকাত আদায় না করার দ্বারায় কি হয় এইটা বুঝিয়ে আসবে আমাদের এই ঘটনার দ্বারায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে পদ্ধতি বা গণতন্ত্র বলেন বা সমাজতন্ত্র বলেন বা যে কোনো তন্ত্র বলেন, ওই তন্ত্রের সাথে আল্লাহ এবং রসুলের যে তন্ত্র আছে পদ্ধতি, কোরআন এবং সুন্নাহ, এইটাকে যদি মিলাই দেন, গণতান্ত্রিক পদ্ধতি যে যেটা উপার্জন করবে ওটা ওর, ওর মধ্যে আর কারো ভাগ নেই। সমাজতান্ত্রিক পদ্ধতি যে যা কিছু উপার্জন করুক না কেন মালিক হবে সরকার, সরকার জনগণের প্রয়োজন মাফিক সেইখান থেকে তার অর্থ বরাদ্দ দেবে, এক একটা এক একটা পরিবারের জন্য এক একটা বরাদ্দ। আর ইসলামের পদ্ধতি হলো মানুষ ইচ্ছা মতন আয়ও করতে পারবে না, ইচ্ছা মতো ব্যয়ও করতে পারবে না, এবং সে যেটা উপার্জন করবে ওর মধ্যে বহু জনের হক থাকবে, অংশীদারিত্ব থাকবে। যেমন হালাল হারামের তমিজ না করে মুসলমান উপার্জন করতে পারে? আমার কথা কি বুঝতেছেন ভাই? আপনি অর্থ উপার্জন করবেন, ব্যবসা বাণিজ্য যা কিছুই করেন, ওর মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা একটা থাকা লাগবে কিনা? অবশ্যই লাগবে, মুসলমান হিসেবে লাগবে। আর আপনি যদি মুসলমান না হন তাহলে লাগবে না। মুসলমান হিসাবে আপনার আয়ের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা লাগবে, ব্যয়ের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা লাগবে। আর এই পদ্ধতিতে উপার্জন করার পরে ওই সম্পদের মধ্যে আপনার বহুত জনের, ওর মধ্যে ওয়ারিস আছে, আপনার স্ত্রী ছেলে মেয়ে বহুত জন আছে, আত্মীয় স্বজন আছে, অনেকের হক আছে। সাথে সাথে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনাঢ্যতা দান করেছেন, মালি ওয়াসাআত প্রশস্ততা দান করেছেন। আপনার ওই প্রশস্ততার মধ্যে গরিবেরও কিছু হক আছে। এই গরিবের হকটা আপনার ওই ব্যবহৃত সম্পদের থেকে আদায় করতে হবে। যদি না করেন, ওই ব্যবহৃত সম্পদটা যেটা গরিবের অংশ ছিল শতকরা আড়াই টাকা, ওইটা যদি আপনি ভক্ষণ করেন তখন ওইটা আপনার জন্য হারাম হয়ে যায়। আপনার নিজের অর্থ আপনি ভক্ষণ করতেছেন, ওইটা আপনার হারাম হয়ে যায়। গণতান্ত্রিক যে পদ্ধতি, এই পদ্ধতিতে স্বৈরাচার পয়দা হয়। আর সমাজতান্ত্রিক যে পদ্ধতি, এই পদ্ধতিতে মানুষ অলস আলো কি আলিশা তৈরি হয়। আর ইসলামের যে পদ্ধতি, এর দ্বারা খাঁটি একজন মানুষ তৈরি হয়। বুঝেন নাই? আসেন, অর্থ যেটা আমি উপার্জন করবো ওটা আমার। এই পদ্ধতিতে যদি অর্থ উপার্জন করে তাহলে মানুষের মধ্যে হালাল হারামের তমিজ থাকবে না। এরে মারবে, ওরে মারবে, ওটা নেবে, ওটা করবে, এটা করবে, সেটা করবে, এটা করে সম্পদ বাড়াবে। কারণ হালাল হারামের কোনো চিন্তা ভাবনা এর মধ্যে নাই, যা আছে টাকা আসলে হলো হবে। আর সমাজতান্ত্রিক যে পদ্ধতি, যা উপার্জন করবে সব সরকারের, সরকার প্রত্যেকের প্রয়োজন অনুপাতে বরাদ্দ দেবে। তাহলে শুয়ে শুয়ে লেজ মারবে যে বাজে বাজেট তো এমনিই পাবো, তাহলে আর অত কষ্ট করে কাজ করার দরকার কি? এ মনে করে শুয়ে শুয়ে খেতা গরম করবে সব, সে সময় আর মানে দেশের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়বে। আর ইসলামের যে পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা হলো দারিদ্র বিমোচনের অন্যতম একটা ফর্মুলা হলো যাকাত। আপনার বেকারত্ব নির্মূলে, বেকার বেকারত্বকে দূর করার জন্য কর্মসংস্থান তৈরি করার অনেক বড় একটা ক্ষেত্র হলো যাকাত। ধনী এবং গরিবের মধ্যে সুন্দর একটা ভারসাম্যপূর্ণ ভ্রাতৃত্ব বন্ধন স্থাপন করার অন্যতম একটা পদ্ধতি হলো যাকাত। আমার কথা কি বুঝতেছেন ভাই? হ্যাঁ। এই যাকাত আদায় করার দ্বারাই সম্পদের মধ্যে বরকত হয়, যাকাত আদায় না করার দ্বারাই সম্পদের সম্পদ নষ্ট হয়, নিজের ঈমান নষ্ট হয়, নিজের মনুষ্যত্ব নষ্ট হয়, ইবাদতের মজা নষ্ট হয়, ইবাদত করার দ্বারাই ফায়দা নষ্ট হয়। কোরআনে হাকিমের উনত্রিশ নম্বর পারা সূরা কলামের সতেরো নম্বর আয়াতের থেকে আমাদের আলোচনা শুরু হচ্ছে, যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাতির কথা আলোচনা করেছেন। এই ঘটনাটা বর্ণিত হয়েছে কোরআন হাকিমের মধ্যে স্পষ্টভাবে। আমরা কোরআনের ভাষাই শুনবো বা বলবো ইনশাআল্লাহ।